জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। তিনি বলেন, জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে শাসক নয়, জনগণের সেবক হয়ে কাজ করবে। তিনি আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশ 2025-এ প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। সমাবেশে বক্তারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, দুর্নীতিমুক্ত Bangladesh গড়া, জুলাই গণহত্যার বিচার পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ 7 দফা দাবি তুলে ধরেন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ভোর থেকে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, জাতীয় ও দলীয় পতাকা হাতে নিয়ে লাখো নেতাকর্মীর এ পথ চলা। গন্তব্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। উদ্দেশ্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ 2025। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উদ্যান ছাড়িয়ে চারপাশের সড়ক পর্যন্ত বিস্তৃত হয় নেতাকর্মীদের উপস্থিতি। বেলা 2টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় সমাবেশের আনুষ্ঠানিকতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। একাত্মতা ঘোষণা করেন জামায়াতের বিভিন্ন দাবির সঙ্গে।
আগামীর Bangladesh এ আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না।
সরকারকে বলতে চাই, সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না।
জামাতে ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন।
শুধু আইনিভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না, আমাদেরকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে।
Bangladesh এ শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। 14, 18, 24-এ নির্বাচন হয়েছে, কিন্তু Bangladesh এর গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই। এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে।
সকল দল মত নির্বিশেষে সকলকে বলবো, ঐক্য থাকেন, ঐক্যবদ্ধ হন, ঐক্যর বিকল্প কোনো শক্তি নেই।
ইসলাম, দেশ, মানবতার কল্যাণে যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্ডা নিয়ে সামনে চলতে থাকবে, যতদূর যাবে ইসলামী আন্দোলন Bangladesh কে তোমরা সাথে পাবে ইনশাআল্লাহ।
সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে।
একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ।
এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব।
জুলাই গণহত্যাকাণ্ড সহ 2006 থেকে 2024 পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করেন জামায়াতের আমির।
এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে। যদি বস্তা পোতা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় Bangladesh কে আবার গড়তে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন।
সমাবেশে দুর্নীতিমুক্ত Bangladesh গড়ে তোলা, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন সহ ৭ দফা দাবি তুলে ধরা হয়। Shafiullah Sumon, BTV news, Dhaka.